আমার আদরের দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব দশম শ্রেণীর যে দ্বিতীয় সামেটিভ পরীক্ষা তোমাদের আসছে, সেই দ্বিতীয় সামেটিভ পরীক্ষার জীবন বিজ্ঞান বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন সম্পর্কে। তোমরা যদি এই প্রশ্নগুলি করে যাও তাহলে তোমাদের যে জীবন বিজ্ঞান পরীক্ষায় কোনো রকম কোনো অসুবিধা হবে না। তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং যে প্রশ্নগুলি আমি বলবো সেই প্রশ্নগুলি তোমরা অবশ্যই বাড়িতে অনুশীলন করবে। প্রথমে আমরা বলে দিই, প্রথমে দ্বিতীয় অধ্যায় জনন থেকে তোমাদের আসবে। দ্বিতীয় অধ্যায়ের পুরোটা তোমাদের আসবে না, জনন থেকে দ্বিতীয় সামেটিভ পরীক্ষায় প্রশ্ন আসবে। সেই জনন অধ্যায় থেকে যে প্রশ্নোত্তরগুলি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলি সম্পর্কে প্রথমে আলোচনা করে নিই। প্রথমে আমরা বলবো দুই নম্বরের প্রশ্ন, স্পাইরোগাইরা ও অ্যামিবার অযৌন জনন কোন কোন পদ্ধতিতে সম্পন্ন হয়? দ্বিতীয় প্রশ্ন, পার্থেনোজেনেসিস কাকে বলে? এরপর স্বপরাগযোগ অপেক্ষা ইতর পরাগযোগ উন্নত, এর সপক্ষে দুটি কারণ ব্যাখ্যা করো। চতুর্থ, খণ্ডীভবন কাকে বলে? উদাহরণ দাও। পঞ্চম প্রশ্ন, জলপরাগী ও পতঙ্গ পরাগী ফুলের দুটি করে বৈশিষ্ট্য লিখো ও উদাহরণ দাও। পুনরুৎপাদন পদ্ধতিতে কিভাবে অযৌন জনন সম্পন্ন হয় তার উদাহরণ সহ ব্যাখ্যা করো। বুলবিল কি, কোন উদ্ভিদে দেখা যায়? যৌন জনন ও অযৌন জননের মধ্যে দুটি পার্থক্য লিখো। এ বিষয়ে বলে দিই, এখানে কিন্তু অনেক সময় পার্থক্যের বিষয়টি তোমাদের উল্লেখ করে দেয়, সুতরাং তোমরা বেশি করেই পার্থক্যগুলো করে রাখবে, কারণ কোন দুটি বিষয় দেবে সেটা নির্দিষ্ট করে বলা খুব মুশকিল। এছাড়া আসতে পারে স্বপরাগযোগ ইতর পরাগযোগের পার্থক্য, এখানেও সে একই পার্থক্যের বিষয় কিন্তু উল্লেখ করা থাকে। পাথরকুচি অস্থানিক মূলের সাহায্যে কিভাবে প্রাকৃতিক অঙ্গজ বিস্তার করে তা ব্যাখ্যা করো। মাইক্রোপ্রোপাগেশনের দুটি গুরুত্ব উল্লেখ করো। এই জনন থেকে দুই নম্বরের এই প্রশ্নগুলি করবে। এছাড়া পাঁচ নম্বরের প্রশ্ন হচ্ছে জনুক্রম কাকে বলে, ফার্নের জনুক্রম এর চিত্র পর্যায় চিত্রের মাধ্যমে দেখাও। বৃদ্ধি ও বিকাশের মধ্যে সম্পর্ক কি, মানব বিকাশের বিভিন্ন দশাগুলি সংক্ষেপে বর্ণনা দাও। তৃতীয় প্রশ্ন, বৃদ্ধি কাকে বলে, বৃদ্ধির দশাগুলির বর্ণনা দাও।
এইগুলি মোটামুটি তোমরা জনন অধ্যায় থেকে করবে, আশা করি এখান থেকে প্রশ্ন তোমাদের আসবে। তৃতীয় অধ্যায় বংশগতি ও সাধারণ জিনগত রোগ। দুই নম্বরের যে প্রশ্নগুলি বংশগতি থেকে তোমাদের করতে হবে তার মধ্যে প্রথমেই মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছকে নির্বাচন করেছিলেন কেন? দ্বিতীয় প্রশ্ন, জিনোটাইপ ও ফিনোটাইপের মধ্যে পার্থক্য লেখো। তৃতীয় প্রশ্ন, প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কাকে বলে? চতুর্থ প্রশ্ন, অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে, উদাহরণ দাও। পঞ্চম প্রশ্ন, মটর গাছের সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য উল্লেখ করো। ছয়, লিঙ্গ সংযোজিত জিন কাকে বলে? সাত, থ্যালাসেমিয়া মেজর ও থ্যালাসেমিয়া মাইনর এই দুটির মধ্যে পার্থক্য লেখো। এরপরের প্রশ্ন, বংশগতি সংক্রান্ত মেন্ডেলের সূত্র দুটি লিখো। যে কোনো একটা আসবে, কিন্তু তোমাদের দুটোই করে যেতে হবে। এরপর মানুষের ক্ষেত্রে সন্তানের লিঙ্গ কিভাবে নির্ধারিত হয় তা একটি ক্রসের সাহায্যে দেখাও। এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে যে মানব সন্তানের লিঙ্গ নির্ধারণে ওয়াই ক্রোমোজোমের গুরুত্ব কী। এরপরের প্রশ্ন, বর্ণান্ধ পিতা ও বাহক মাতার মিলনে পরবর্তী প্রজন্মে কতগুলি বর্ণান্ধ সন্তানের জন্ম হবে তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এরপরের প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, বেটে মটর গাছগুলি সর্বদাই খাঁটি, ব্যাখ্যা করো। এরপর এই অধ্যায় থেকে দুই নম্বরের শেষ প্রশ্ন, সকল টেস্ট ক্রসই ব্যাকক্রস নয়, ব্যাকক্রস কিন্তু সমস্ত ব্যাকক্রস টেস্ট ক্রস নয়, ব্যাখ্যা করো। এ প্রসঙ্গে বলে দিই, আমরা প্রতিটি অধ্যায় থেকেই এক নম্বরের যে প্রশ্নোত্তরগুলি আসতে পারে বলে মনে হয় সেই প্রতিটি অধ্যায় থেকে আলাদা করে আমরা প্রশ্ন এবং উত্তর একসঙ্গে ভিডিও তোমাদেরকে দিয়ে দেব। এরপর হচ্ছে বংশগতি থেকে পাঁচ নম্বরের প্রশ্ন। বংশগতি থেকে প্রথম যে প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মটর গাছের উদাহরণ সহযোগে মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষাটি চেকার বোর্ডের সহযোগে দেখাও। দ্বিতীয় প্রশ্ন, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো, এই পরীক্ষা থেকে প্রাপ্ত সিদ্ধান্তটি লিখো। তৃতীয় প্রশ্ন, হিমোফিলিয়া রোগের লক্ষণ ও কারণ। চতুর্থ, থ্যালাসেমিয়া রোগের উপসর্গগুলি উল্লেখ করো। থ্যালাসেমিয়ার ক্ষেত্রে জেনেটিক কাউন্সেলিংয়ের সময় কি কি পরামর্শ দেওয়া হয়। পাঁচ, থ্যালাসেমিয়া রোগের কারণ এবং বর্ণান্ধতার লক্ষণ। এগুলি করবে তোমরা বংশগতি এবং বংশগত রোগ অধ্যায় থেকে। এরপর হচ্ছে অভিব্যক্তি ও অভিযোজন।
অভিব্যক্তি ও অভিযোজন থেকে দুই নম্বরের প্রশ্নগুলি হল, এক, মিলার ও উড়ের পরীক্ষা থেকে কি কি জানা যায়? দুই, অভিব্যক্তি ও অভিযোজন পরস্পর সম্পর্কিত, উক্তিটির সত্যতা যাচাই করো। তৃতীয় প্রশ্ন, কেমোজেনি বলতে কি বোঝো? চতুর্থ, কোয়াসারভেট ও মাইক্রোস্ফিয়ারের মধ্যে দুটি পার্থক্য লেখো। পঞ্চম, নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে, উদাহরণ দাও। ছয়, সমসংস্থ এবং সমবৃত্তি অঙ্গের মধ্যে দুটি পার্থক্য লিখো। এটা সংজ্ঞাও এবং উদাহরণ এটাও করে রাখবে। জীবন্ত জীবাশ্ম কাকে বলে, উদাহরণ দাও। এর পরের প্রশ্ন, কোনো সদ্য শিকার হওয়া বন্যপ্রাণীর মাংস খাওয়াকে কেন্দ্র করে কোনো বনাঞ্চলের প্রাণীদের মধ্যে কি কি সংগ্রাম দেখা যায়? নয়, রুই মাছের দেহে পটকার গুরুত্ব বর্ণনা করো। দশ, সুন্দরী গাছের শ্বাসমূলের গুরুত্ব কি? এগারো নম্বর প্রশ্ন, সুন্দরী গাছ তার দেহের অতিরিক্ত লবণ কিভাবে রচিত করে? বারো নম্বর প্রশ্ন, অর্জিত গুণাবলীর বংশানুসরণ ও অঙ্গের ব্যবহার ও অব্যবহার সূত্র এই মতবাদ দুটি ব্যাখ্যা করো। এরপর প্রশ্ন হচ্ছে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কাকে বলে এবং মৌমাছির ওয়াগন নৃত্য বলতে কি বোঝো? এই অধ্যায় থেকেও তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন আসবে। তার মধ্যে প্রথমেই যে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অভিব্যক্তির সপক্ষে জীবাশ্ম ঘটিত প্রমাণ হিসেবে ঘোড়ার উদাহরণ বর্ণনা দাও। এছাড়া বিবর্তনের সপক্ষে ল্যামার্কের মূল বক্তব্যগুলি আলোচনা করো। ওর সঙ্গে প্রশ্ন আসতে পারে নয়া ল্যামার্কবাদ কি, এটা তিন যুক্ত দুই। এরপরের প্রশ্ন, জৈব অভিব্যক্তির সাপেক্ষে তুলনামূলক ভ্রূণ তত্ত্বঘটিত প্রমাণ আলোচনা করো। এ অধ্যায়ের শেষ প্রশ্ন, জাঙ্গল উদ্ভিদ কাকে বলে? ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পাতায় কি কি অভিযোজনগত বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? জীবন বিজ্ঞান বিষয়ে এই প্রশ্নোত্তরগুলি, এই প্রশ্নগুলি তোমরা যদি করে যাও তাহলে দ্বিতীয় সামেটিভ পরীক্ষায় এই অধ্যায় থেকে কোনো অসুবিধাই হবে না। এই প্রসঙ্গে জানিয়ে দিই, এই প্রশ্নগুলি কিন্তু মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্যেও ভীষণ গুরুত্বপূর্ণ। তাই মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জীবনবিজ্ঞান বিষয়ে ভালো নম্বর পাওয়ার জন্য এই প্রশ্নোত্তরগুলি তোমরা টেস্ট পরীক্ষায় এবং ফাইনাল পরীক্ষাতেও করবে। প্রতিটি বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেতে, নোটস পেতে এবং আলোচনা পেতে তোমরা অবশ্যই RAJESH SIR TUTORIAL এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং লাইক করবে। তোমাদের পরীক্ষা খুব ভালো হোক। ধন্যবাদ।